আপনি দেখবেন এর আগে একটা পার্টি, এবি পার্টি, জামাতের অপভ্রংশ, জামাতের অপভ্রংশ হচ্ছে এবি পার্টি, জামাতের অপভ্রংশ হচ্ছে যা এবি পার্টি। এবি পার্টির সাধারণ সম্পাদক আমি আর আমার বন্ধু শরীফ, আমরা দুইজন শুনছিলাম, বলতেছে যে ক্যান্টনমেন্ট আমরা বোমা মারে এড়িয়ে উড়িয়ে দিব। কত বড় সাহস! আমার ফার্স্ট এবং লাস্ট লাইন অফ ডিফেন্স, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, যে সেনাবাহিনী না থাকলে জাতিসংঘের সদস্যপদ পাওয়া যায় না, সেই সেনাবাহিনীকে বলে ক্যান্টনমেন্টে নাকি সেনাবাহিনী, সেনানিবাস নাকি বোমা মারিয়ে উড়িয়ে দিবে। এদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন এবং আইনের ধারাটি আমি বলে দিচ্ছি, বা the penal code section 120A, বাংলায় হচ্ছে দণ্ডবিধির 120-এর ক ধারায় এদেরকে আইনের আওতায় এনে তারপর আলাপ আলোচনা করুন। আমি।